নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ শুরু করে দিছি, আমরা রান্নাও শুরু করে দিছি। অঙ্কনের বাবাকে নিয়ে আবার অফিসে চলে যাবো গা। অঙ্কনও ঘুমে থেকে উঠছে এই যে আমার পাশে। সকালবেলা আমাদের সব কাজ শেষ, সব কাজ শেষ বলতে আমরা রান্না বান্না করে বসে রয়েছি। আর এই পাশে অঙ্কনের বাবা কী করতেছে আপনাদের দেখায় চুপি চুপি। আমি ঘরের বিছানায়, অঙ্কনের বাবা ওই যে দেখায় কী করতেছে। মানে সকালবেলা উঠে ব্যায়াম করতেছে, জানে না যে আমি ক্যামেরা ধরে রয়েছি। মানে বেসিংয়ের সামনে, আয়নার সামনে নিজের চেহারা দেয় আর ব্যায়াম করবানছে। আজকে দেখাইলাম অঙ্কনের বাবা প্রতিদিন সকালবেলা বেসিংয়ের সামনে যে নিজের চেহারা দেখে দেখে ব্যায়াম করে। এই যে অঙ্কনের বাবার পিছনে আবার অঙ্কনও অঙ্কনের বাবারে ঘুষে ফেলছে, ঘুষে ঘুষে ব্যায়াম করবে আনছে।
তে ব্যায়াম ট্যায়াম করার পরে অঙ্কনের বাবা সকালবেলায় ভাত খেতে বসে পড়েছে, ডিউটিতে যাবে। কী কী দা ভাত খাচ্ছে। আজকে সকালে রান্না করা হয়েছে টমেটো ভাজি, তারপর আলু ভর্তা আর মসুরের ডাল। তাড়াহুড়া খুবই, সময় নেই, ব্যায়াম ট্যায়াম করে সময় অনেক লস করেছে।
তো আমি সব সবজি না বসে পড়ছি, দুপুরে রান্না করা হবে ছিমবুটি, যেটা ছিমবুটি কয় না, রসুন দেয়, যে খালি ছিম মাঝখানে একটা ফালা দেয়, এটা রসুন দিয়ে রান্না করা হবে ছিমবুটি। আরও কত কাটুম, তো আমি কেটে নয় পরে দেখাবো কী কী রান্না করি। কিছু মানে কোয়ার নেই ডালের কথা, ডাল আমাদের প্রতিদিনের সঙ্গী, ওটার কথা আর বলে কিছু বলার নেই। ছিমবুটি, নিরামিষ তরকারি আর ডাল আর একটা বেগুন ভাজি। আমাদের প্রতিদিন সঙ্গী কে বলো তো?
ডেল।
ডেল।
ল্যাম।
তো আমাদের ছিমবুটি, ছিমগুনা কাটা শেষ আর ছিমবুটি আনতে রান্না করে ছিম কাটা শেষ আনতে সবজি রে যখন রান্না করুন তখন ছিমবুটি হবে। তাহলে নিরামিষের সবজির জন্য আমি কেটে নেই কুপি। তো এবার সব সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে নেবো। যে ছিম কেটে নিচে পাশে আর নিরামিষ সবজি আর ওই যে বেগুন ভাজি করার জন্য আমি একে একে সব সবজিগুলো দিয়ে নেই। তো পাশে ছিমগুলো দিয়ে দিচ্ছি, মরিচ আর সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, আমি সব কিছু মিশানো।
মিশানো হলে পরে আমি একটু ঢেকে দিব। তো পাশে সিম বটিটা ঢেকে দিছি। তো এই পাশে আমি বেগুনটি ভেজে নেবেন, বেগুনটি দিয়ে দিছি। তো সবটা আমি ভেজা নই একে একে। তো এই পাশে সিম বটিটা হয়ে গেছে, কারণ সিম বটিটা নামে নেবো। সিম বটির সাথে আমি আলু কুচি করে দিছিলাম, হয়ে গেছে, কারণ নামে নেই।
তো একটু বাটার দিয়ে নিছি।
না, সবাই বলে আমরা ঘি ব্যবহার করি না, আসলে আমরা ঘি খাই কিন্তু না, সিদ্ধের মধ্যে বেশি খাই আবার আর কি। তো নিরামিষ সবজিটা এখন দিয়ে দেবো।
তো এই যে সবজি দিয়ে নিছে, তারপরে একটু মশলা দিয়ে নিল, মানে হলুদ আর কি, কালারফুল করার জন্য। এখন এটাকে ঢেকে দেওয়া হবে।
লাস্ট। তো এই পাশে সিম বটিটা নামে নেওয়া হয়েছে। তারপরে যে পাশে বেগুন ভাজিটাও
লাস্ট মুহূর্তে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলেছে আমাদের কিটা
নিরামিষ সবজি,
নিরামিষ সবজি। তো যাই হোক, নিরামিষ তরকারি। এই যে ফাইনাল লুক, নড়ে না কে।
এটা রুটি দিয়ে আর লুচি দেখাইতে ভালো লাগবো।
তা আপনারা শুধু বলেন যে আমরা খালি তরকারি আর চচ্চড়ি খাই, তো এছাড়া তো আমি আর কিছু পারি না, আর আমি তো দেখিও না।
এই জন্য আজকে নিরামিষ সবজি রান্নলাম।
এর জন্য মাছ মাংস ভাত খালি নিরামিষ রান্না করছি। এগুলোও নিরামিষ, ওইগুলোও নিরামিষ, ওইটাও নিরামিষ, সব নিরামিষ, আর কিচ্ছু খাবো না মাছ মাংস।
আজকে সিম বুটো নিরামিষ,
তারপরে বেগুন ভাজিও নিরামিষ, এইও নিরামিষ,
নিরামিষ সবজিও নিরামিষ।
ভাত হইতাছে এটাও নিরামিষ, মাছ মাংস ভাত। এই পাশে বাদাম বাটা, সকালবেলা বাদাম বাটছিলাম আর একটু আগে। তো এই যে এই পাশে সব কিছু রান্না করা হয়ে গেছে। এখানে সিমবটি, এখানে বেগুন ভাজি, নিরামিষ তরকারি মানে সবজি আর কি, এখানে বাদাম বাটা। আজকের এইগুলাই।
দুপুরে খাইতে এসে পড়ছি। আজকে বাদাম বাটা আছে, বেগুন ভাজি আছে, সিম বটি আছে, নিরামিষ তরকারি আছে, আর শসা কেটে রাখছে। শসা তো দিবে না।
বর্দা 7 তারিখ আমার আটটা খালি,
7 তারিখে 8টা খালি।
জানি না 7 তারিখে হাত একটা বরণ লাগবো,
ভালো, দুদিন সময় আছে, যে তারের দোকানে যাইয়া অর্ডারটা দিয়ে
যে তার কি হইব।
আগের মানুষ কি নোকিয়া চাল। আমাকে পিসিমা কোটি কোটি টাকার মালিক, আমাকে দিদিরা তো দেখছে যে আড়াই বছর এটা কি জানি কয় ওনার নাম,
মুখ দিয়ে
হ্যাঁ, রূপের আংটি আড়াই বছর আঙ্গুলে দিয়ে থাকছে।
রূপা দিছ রূপাও তো দেও নাই।
রূপাতি মানে তাহলে
না, রূপের আংটি আমার আড়াই পেজ দিয়ে সোনার আংটি বানিয়ে দিন, আড়াই পেজের।
আর এই বছর স্বর্ণের আংটি কিনবা গেলে কানি আছে বাবা কানি মোটামুটি।
জমি জমা নিও না, নাহলে ভেজাল বাড়ি নে, যেটা আছে এটাই খালি দিয়ে দেন, খালি যেমন।
দেখা যাক কি করা যায়।
আমি আপনাদের অগ্রিম গিফট দিতেছি, একটু লাভ তো হবেই তাই না? বুঝাইতেছি তোমাকে গিফট দিতেছি, সামনে অনুষ্ঠান আছে, তোমাদেরও যে গিফট দিতে হবে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
আমি তো কইলাম আমি তোরে গিফট দিয়ে দিব বাদামি আইনে, 1 কেজি বাদামি খামু, তো বাদাম বাটা প্রিয়।
থেকে বাদাম বাটা ওয়াগু না কেমন বাদাম
বাদাম কিনাই তো আংটি টিয়া তো বাদাম কিনাই শেষ। স্বর্ণের আংটি কয়টা নিব, কয় আনির মধ্যে কিনা নেবো? কত করে আনি স্বর্ণ?
10,000 টাকা আনি।
10,000 টাকা আনি।
হ্যাঁ,
কয় আনি না গো এটা আংটি কিনবা গেলে?
যা তত কই হারুম না,
তা তো না আছে না এটা আংটি মানে তো কয় আনি না গে।
তা কম কেমনে
নিম্ন ডাকাও নিম্ন ডাক
তা তো জানি না, তা তো জানি না।
দোকানে যা জিগাও গা।
দুই আনিতে আংটি হবো না?
তাও
হইব
হ্যাঁ, তা 20,000 টাকা।
তাও
দোকানে তো একবার খালি নিয়ে তো নন।
হ্যাঁ, ওই 20,000 টাকা দেওয়ার একটা ওয়ার্ডরোব কিনে দেবো।
দূর ওয়ার্ডরোব আমার এমনিতেও কিনে দিব, আজের কথা কয়, এটা হলো অগ্রিম পাইতেছে বুঝে না।
আংটি তাহলে আংটি অর্ডার দিয়ে দাও। এই বানিয়ে নেওয়া জিনিসের চেয়ে রেডিমেড কিনে অনেক ডিজাইন সুন্দর পাওয়া যায়। বেশ ক্রেডিট তো কয়ে দেয়, আসলে এগুলো বেশ ক্রেডিট হল মার্ক করে অনেকে নেয় দেখি।
তাহলে নন দোকানে যাই, দোকানে খালি একবার নিয়ে নন আমারে, তারপরে এবার
দোকানে নিয়ে যাবো না, সুতা দিয়ে আঙুল মাইপে যে, কারণ দোকানে গেলে কি হবো, নানান ধরনের ডিজাইন দেখে মাথা ঘুরে যাবো গা, পরে পছন্দ করা হবে না।
না আমি মাথা ঘুরুম না, আমি যেটা পছন্দ করি সেটা সেটা রাখুম না।
এর থেকে ছবি তুলে নিয়ে সমানে খালি একটা টিক চিহ্ন দিয়ে দিবে যে এটা নিয়ে ঠিক আছে, নিয়ে বলবো তাই না? না তুমি কোনটা কও?
না আমি যামু এই অঙ্কনের নাগাল যেটা কিনে না দেবো 8-5 খালি কান্দা শুরু করুম,
ওই যে মোটা
পুলাহানি না দোকানে যে ব্যানার ব্যানার করলে পরে বিপদ না। আংটিটা আঙ্গুলে দিয়ে আবার আঙ্গুলটা হারিবে নিয়ে না,
তাহলে আমরা আঙ্গুলা ধরছেন ও বাঘের দিলে আমি নেই।
নিব না।
আঙ্গুল হারাবো না, কবজার থেকে হাতে কেটে নিয়ে যাবো।
তাহলে
আঙ্গুল কাটার সময় আছে না, দেখে দেখে বাইসে কাটবার যাবো আঙ্গুল।
তাহলে একটা কাম করো, 5টা আঙ্গুল বইটাই দাও, যে ছুড়ে নিব তার একটু লাভই হোক।
জানি আশি বেত করে হাত কেটে নিয়ে।
হাত কেটে নিবেন নিয়ে দিব।
হাত কেটে নিয়েও জানি আশীর্বাদ করে ভগবান তাকে আরো দেখো, আরো জানি আরেক হাতে দিয়ে হারি, আমরা জানি আবার আরেক হাত কেটে নিয়ে হারি। বেগুন ভাজি দিয়ে খাওয়া শেষ, বাদাম বাটাও খাইলাম। সিমবটি করছে রসুন দিয়া, খুব ভালো লাগলো। ও মা,
তুই পিছিয়ে বসে
হ্যাঁ তুই কত দূর গেছ গা?
আর সিম্বরি দেখা আসে।
তো খাইতে নিয়ে
তুমি এত এগিয়ে কে?
আমার নিজেও থাকবি। এমন ঘটনা হলো, মা বাবারে যে আমরা বাসায় নিয়ে আসতে চাচ্ছি এমনিতে না, কি হয় আমি আপনাদের একটু শেয়ার না করলে তো বুঝবেন না আপনারা। এটা হলো আমার মা তো আর এখন এত বুড়ে হয় নাই যে রান্না করে খেয়ে হারে না, তা না। আমার মা এখনো যে কাম করে আমার বাসার দুইজনেও তা পারবো না,
পারম না,
আমি শিকার যাই,
শিকার গেলেই কি আর না গেলেই কি,
আমিও যাই।
আমি পাহাড়ে যাব।
যেটা হাসা কথা এটা। কিন্তু বাড়িতে থাকলে দেখা যায় যে আমাদের যে দিক দিয়ে জায়গা টাগা আছে, এদিক দিয়ে অনেকে অনেক কিছু গরু বাছুর টাছুর এটা ওটা পালে, তাদের যদি বলা হয় পালো ঠিক আছে, কিন্তু সর্ষে হয়েছে, সর্ষের উপরে যদি পাড়ায় দুই পাতা করে হয়েছে, সর্ষেগুলো তো গরুর পাড়ায় একদম গেড়ে যায়, এটা তো রয় না। এটা না করলেও মনে করেন যে সেটা নিয়ে একটা ঝগড়াঝাটির সৃষ্টি হয়, হুমকি ধমকির সৃষ্টি হয়, অনেক কিছু হয়। তো এগুলা ব্যাপার স্যাপার অনেক কিছু চিন্তা ভাবনা করে মা বাবা আমারে কখনোই কিছু বলে নাই, কিন্তু আমি কোনোভাবে শুনতে পারছি। আমি চিন্তা করলাম যে তাহলে আমরা যখন বাড়িতে থাকবো তখন সবাই মিলে থাকলে আমরা জিনিসটা বুঝবো সুন্দরভাবে, কিভাবে কি বলা যায় না বলা যায়। আর তার আগ পর্যন্ত যেহেতু এই সমস্যাগুলো হয়, তাহলে মা বাবারা আমাদের কাছে নিয়ে আসি, নিয়ে আসলে আর এই সমস্যাগুলো হবে না। দেখা গেল যে আমরা যদি নাই থাকি তাহলে ওই জায়গার কথাও চিন্তা হইব না, কোনো কিছু নিয়েও টেনশন হইব না, যে যেমনি মন চাই এমনি থাকতে পারবে। এই জন্য মূলত নিয়ে আসা যে নারাই ঝগড়াটা যাতে না হয়। নারাই করি আমরা নিজেরা নিজেরা বাসায় মারামারি কাটাকাটি করে মরি, মেনশন সঙ্গে নারাই ঝগড়া যাতে না হয়। আর আমরা এই যে খুব দুধে দেওয়া তুলসী পাতা তাও না, নারাই ঝগড়া মানুষের সাথে লাগে কখন দেখা যায় যে একজনের এক হাতে তালি বাজে না, সবারই ভুল ভ্রান্তি থাকতে পারে। সেই ভুলগুলো আমরা এক জায়গায় থেকে দেখি কীরকম হয় না হয়, আপনারা আশীর্বাদ করবেন।
ওখানে তরকারি কেমন?
তরকারি আমার কাছে তো মাছের তরকারি যেখানে খাইছি কতদিন ধরে তো খালি মাছই খাই বানছি, মাছের তরকারি নিরামিষ ভালো লাগবে।
খালি কও যে নিরামিষ তরকারিটা স্বাদ হয়েছে, তোমার তফাৎ দিয়ে রান্না না তো, এই তফাৎ রান্না তার মানুষ আছে।
হুম।
তাহলে আরো তফাৎ আছে তরকারির মধ্যে।
না, এইসব ধরার জন্য তো আরো মানুষ আছে, তুমি শুধু বলে যাও না ভালো হয়েছে।
নিরামিষ তরকারি ঘি দেওয়া না,
ও
কে
ঘিয়ের বাস নাই মানছে তরকারি দিয়ে।
এর নিগাই তো কবেন যে আজকে আরো পার্থক্য আছে।
বাবা, তাহলে তোমার নাক আছে, মানা গেল গো, আমি আজকে মানলাম যে তোমার নাক আছে।
কোন থেকে যে দাম, আমার ঘি খাওয়ার সামর্থ্য নেই।
ঘি হলো দামি জিনিস তো, ঘি পনির এগুলো দামি জিনিস, এগুলো আমরা অতটা খাইতে পারি না।
বড় লোক
যদি 100 গ্রাম ঘি কিনে নিয়ে আই, ওই শীতের দিনে একটু একটু সিদ্ধর মধ্যে দেয়, তাই মাঝে মাঝে খাই, কিন্তু বাসনা কয় ভালো লাগে।
আজকে একটু তরকারিতে দিছিল।
ওই ঘি দিয়ে তরকারি সম্বার দিয়ে খিচুড়ি রেন্দে খাই না, মুখও এখন তো হয় নাই অতখানি, আর পকেটও অতখানি
পকেট হয়নি।
আজকে আমি খিচুড়ি রান্ধবো রাত্রে ঘি দিয়ে সবজি দিয়ে।
তেমন কাহিনী।
আজকে কিন্তু খিচুড়ি রাত্রে
কিছু না, ঘি দিয়ে রান্ধো না বোধহয়।
না ঘি দিয়ে।
শোনো, মুখ এমন একটা জিনিস, মুখের যা দিয়ে স্বাদ লাগে তাই দিয়ে স্বাদ লাগবো। যখন দেখবা যে পান্তা ভাত খালি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে স্বাদ লাগে, তখন বুঝবা সবচেয়ে সুখে আছো। আর যখন দেখবা যে ঘি দিয়ে রান্ধেও স্বাদ লাগে না মুখে, তখন যাইবে কনে। আমার মুখে তো পান্তা ভাতও স্বাদ লাগে, আর ঘিয়ের কথা চিন্তা করলে তো মনে হয় যে
এমন
আমার পেঁয়াজের স্বাদ লাগে না, জিলা ভাজার স্বাদ লাগে।
কি দিয়ে
আমি তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পান্তা খেয়ে।
তাও তো নখে আছো, জিলাবার মধ্যে আছো।
হিসাব করবার গেলে আবার একটা পেঁয়াজ আর মরিচের যে দামটা আছে, জিলাপার দাম কমই আছে।
আর এই সমস্যা হলো কি, এই যে ইউটিউবে আসার পর থেকে প্রতিনিয়ত তো খাইবার বসে অনেক কথা বলি, কথা বলার গ্যাপে গ্যাপে খাই, খাওয়াটা বেশি হয়ে যায়। আগে যেমন নিজে চিন্তা ভাবনা করতে পারছিলাম যে কতটুকু খাইতেছি কি মেপে টেপে খাওয়া যায়, এখন আর ওইটা হয় না। দেখা যায় যে গল্পে গল্পে কই দিয়ে খাওয়া বেশি হয়ে যায় গা। ইদানিং একটু পেটটা বাড়ছে আগের চেয়ে এই কয় মাসে।
তোমার কি নিয়ে বাড়ছে গো?
আমার বাড়ি নাই।
আর ভিডিওর মাধ্যমে আর একটা জিনিস জানিয়ে রাখি, গ্রাম দিয়ে কেরা যেন প্রচারণা চালাইতেছেন আমাদের হয়ে যে আমরা নাকি বাড়িঘর বিক্রি করে দিছি, ইন্ডিয়ায় চলে যাব, আমাদের বাড়িঘর বিক্রি করা শেষ, এই জন্য মা বাবাকে শহরে নিয়ে আসতেছি। মূলত কাহিনীটা এটা না, কাহিনীটা তো কিছুক্ষণ আগে বললামই। আর বাড়িঘর বিক্রি করি নাই, করবও না, ওগুলো ওখানে আছে, ওইভাবেই থাকবে। কটে দেওয়ার চিন্তা ভাবনা আছে। কটে বলতে বাৎসরিকভাবে কেউ যদি টাকা দিয়ে নেয় যে এক বছরের জন্য চাষাবাদ করবে এত টাকা দিবে, কিংবা আদি বর্গা যেটারে কয় যে চাষ করবে, অর্ধেক ফসল দিবে, এরকমও যদি কেউ নেয় তাও দেওয়ার ইচ্ছা আছে। আর তা যদি না নেয় টোটালি এমনিতেই পড়ে থাকবো, তাও সমস্যা নেই। আমরা যখন যাবো তখন চাষাবাদ করবো। আর যদি বিক্রি করি সেটা ইউটিউবের মাধ্যমেও জানাবো, দরকার পড়ে মাইক দিয়ে, মাইক ভাড়া করে মাইকিং করে জানাবো সারা গ্রামে যে আমরা জায়গা জমি বিক্রি করবো, কেউ কিনবেন কিনা। চুরের মতো পলে ওইখান থেকে চলে আসবো না। এগুলো হলো নিজেদের পৈতৃক সম্পত্তি, অরিজিনাল, এটা ডাকাতি করা সম্পত্তি না যে আমার চুরি করে বিক্রি করে আসতে হবে। যে বলছেন তার জন্য এই মেসেজটা।
তাহলে এই লোকটা কি দরকার এরকম এই পিঠের ঢুল পিটানো মিশা কথাকে কি লাভ পাইলো?
সেই জানে কি লাভ পাইছে। এত করে না করে কি হইব, ঘি তো দিয়ে এলছে, ঘি দিয়ে এলছে, তরকারিতে যে ঘি দিয়ে এলছে এটা তো ধরে এলছি, যে খেয়ে বুঝে হালাইছি যে ঘি দিয়ে হালাইছে তরকারির মধ্যে, না করে কি হইব।
কেমন তো আগে করলেন।
সংসারটা এমনি না, খাওয়ানো নাগবো, কিছু রাখানো নাগবো। যাই হোক, আমরা কালকে অনেক কথা বলছি, কারো মনে যদি কোনো কষ্ট লেগে থাকে সেজন্য আমরা ক্ষমা প্রার্থী, আন্তরিকভাবে দুঃখিত। কাউকে কোনো কষ্ট দিয়ে আমাদের কাম্য না, মনের কোনো বিষয় না, অনেক কিছু বলছিলাম, সবাই ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখবেন বিষয়টা আর সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমাদের ভিডিওগুলো ইদানিং খুব এগিয়ে যাচ্ছে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।